আমাদের দৈনিক জীবন শুরু হয় মৃত্যুর স্মরণ দিয়ে, জীবন শেষ হয় মৃত্যুর স্মরণ দিয়ে। দৈনন্দিন জীবনে আমাদের কি অবস্থা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইলি ওয়া ইয়ালামু মা জারাহতুম বিন-নাহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, প্রতিদিন তোমারে আমি মৃত্যুবরণ করাই, প্রতিদিন তোমাকে আমি কি করাই? জোরে বলেন সবাই, আমার দিকে খেয়াল আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে আমি প্রতিদিন মৃত্যুবরণ করাই, এরপরে আবার দিনের বেলায় তোমার রূহটাকে আমি তোমাকে ফিরাইয়া দেই। অর্থাৎ প্রতিদিন যখন ঘুমের মধ্যে যাই আমরা দোয়া পড়ি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। পারেন না আপনারা? বলেন তো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আয় আল্লাহ, তোমার নামে মৃত্যুবরণ করছি, আবার তোমার নামে জীবিত করিও। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ যখন দিনের শেষ, মৃত্যু স্মরণ দিয়ে আমরা দুনিয়া কি বলে ঘুমাই, এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই ঘুমের মধ্যে আমার রূহটাকে একটা কবজা করে একটা নির্দিষ্ট জায়গায় রেখে দেন। এরপরে আবার যখন আমার উঠার সময় হয়, তখন আমি আবার উঠার পরে দোয়া পড়ি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। পারেন সবাই? সবাই একটু পড়েন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। শুকর গুজার সেই রবের যিনি আমাকে মৃত্যুর পরে পুনরায় জীবন দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তার মানে প্রতিদিন বান্দা তোমার হায়াতটা আল্লাহ তাআলা নিয়ে নেন, তোমার জীবনটা আল্লাহ তাআলা কবজা করে নেন। তোমার একবার মৃত্যু হয়, আবার জীবন আসে। জোরে বলেন, একবার মৃত্যু হয়, আবার জীবন আসে। আল্লাহ রাব্বুল আলামিন জীবিতকে মৃত্যু দান করতে পারেন, মৃত ব্যক্তিকে আবার জীবিত করতে পারেন, ঠিক কিনা? মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন, মৃতকে জীবিত করতে পারেন, জীবিতকে মৃত্যুবরণ করাইতে পারেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করেছিলেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। আয় আমার রব, আমাকে দেখায়া দেন আপনি কিভাবে মৃতরে জীবিত করেন। সুবহান, জোরে বলেন সুবহানাল্লাহ। মৃতকে আপনি কিভাবে আবার জীবিত করেন, একটু আমার দেখান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ যত নবীকে আল্লাহ তাআলা এমন প্রশ্ন করেছেন যে তোমরা কি বিশ্বাস করো না? নবীদের বিশ্বাস আল্লাহর উপরে এমন ছিল, নবীরা সাধারণ কোনো অর্থে বিশ্বাস প্রকাশ করত না। আমাদেরকে যদি বলা হয় তুমি কি আল্লাহকে বিশ্বাস করো, তুমি বলবা কি? আমরা কি বলবো? হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করি, অবশ্যই বিশ্বাস করি। কিন্তু নবীরা এমন শব্দে বলে না। নবীরা বলেন ক্বালু বালা। আরবি শব্দে নাম অর্থ হ্যাঁ, বালা অর্থ হ্যাঁ, কিন্তু বালা অর্থ কেন নয়? অবশ্যই বিশ্বাস বলেন কেন নয়? অবশ্যই বিশ্বাস করি, এই বিশ্বাসে কোনো কমতি নাই। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু আমি অন্তরের ইতমিনানের জন্য, অন্তরের প্রশান্তির জন্য একটু যদি দেখাইতেন ভালো লাগতো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এই ঘটনা উল্লেখ করে রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি ক্বালা ফাখুয আরবাআতান মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন সুম্মা দউহুন্না ইয়াতিনাকা সাইয়া ওয়া'লাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ক্বালা ফাখুয আরবাআতান, ধরো চারটা পাখিকে, মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা, অথবা একটা পাখিকে চারটা টুকরা করো। বলেন কয়টা টুকরা? চারটা টুকরা। এরপরে ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিম মিনহুন, অথবা এগুলোকে কেটে কেটে কিমা বানায় ফেলো। কিমা বুঝেন? কিমা মানে এটার আর অস্তিত্ব আছে? একবারে জিরো পয়েন্ট হয়ে গেছে না? এমন জিরো করে ফেলো, এমন একটা ছাতু বানায় ফেলো, এর যেন কোনো অস্তিত্ব না থাকে, হাড্ডি গুঁড়া করে ফেলো, গোশত সহ হাড্ডি গুঁড়া করে ফেলো। এবার তুমি চারটা পাহাড়ে চারটা অংশ রেখে দিয়ে আসো। এবার তুমি বলো, আল্লাহ রাব্বুল বলেন সুম্মা জাআল আলা কুল্লি জাবালিম মিনহুন্না জুজআ সুম্মা দউহুন্না ইয়াতিনাকা সাইয়া। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইব্রাহিম, দেখে দিয়ে আসার পরে আবার তুমি যেই নামে তাদেরকে ডাকতা ওই নামে আবার ডাক দাও, ওই নামে আবার ডাক দাও, হে সোনামণি, অথবা অন্য কিছু। কি বলেন, আমরা পাখির নাম রাখি না? টিয়া পাখির নাম রাখি কি বলতো? একটা নাম বলেন, পাখির নাম কি রাখে? আমি তো কখনো নাম শুনি না। এমনি যারা পাখি পালে এরা কিন্তু একটা নাম রাখে, ময়না, টিয়া, বিভিন্ন নাম রাখে না? তুমি নাম ধরে ডাক দাও। এবার দেখো কি হয়ে যায়, ইয়াতিনাকা সাইয়া, অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন চারটা অংশ একসাথ হয়ে আবার পাখির মতো উড়ে চলে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। মৃতকে জীবিত করেন কে? আরো জোরে বলেন কে? হযরতে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা ক্বালা আন্না ইউহয়ী হাযিহিল্লাহু বা'দা মাউতিহা। শুনবেন সবাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উযাইর যখন দেখলো ফিলিস্তিন ধ্বংস হয়ে গিয়েছে, একবারে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, উযাইর বলল, আয় আল্লাহ, এই এত সুন্দর শহরটা মাটিতে মিশে গেছে, কিভাবে আল্লাহ তাআলা এটাকে আবার পুনরায় জীবিত করবে, আবার জনসমাগমপূর্ণ এলাকা করে দিবে। উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার পরে তিনি একটা গাছের নিচে ঘুমায়া গেলেন, ঘুমের মধ্যে চলে গেলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআমাতাহুল্লাহু মিআতা আমিন সুম্মা বাআসা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে 100 বছর মৃত্যুর বয়স বানাইলেন, অর্থাৎ তাকে 100 বছর মৃত্যুবরণ করাইছেন। 100 বছর উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানেই মৃত্যুতে ছিল। কি ছিল? মৃত্যুবরণ করেছিল। এই জন্য হাদিস শরীফের মধ্যে আছে, হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপের বয়স যখন 200 বছর, ছেলের বয়স তখন 50 বছর। বলেন কয়শো বছর? 50 বছর। অর্থাৎ বেশ কম হচ্ছে 100 বছর। কয়শো বছরের? 100 বছরের। এই জন্য মানে বাপের বয়স 50, ছেলের বয়স 200, ছেলের বয়স 150, ছেলের বয়স কত? 150। ওই যে বাপ 50 বছরে যে মৃত্যুবরণ করেছে, 100 বছর তিনি সেখানেই তার হায়াতটার বৃদ্ধি পায় নাই। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। এরপরে তাকে যখন উঠানো হলো মৃত্যু থেকে, তাকে যখন জীবিত করা হলো, সুম্মা বাআসা, যখন তাকে আবার উঠানো হলো, বলা হলো ক্বালা কাম লাবিস্ত, বলা হলো তুমি কতদিন ঘুমেছিলা? জোরে বলেন কি বলা হলো? কতদিন ঘুমেছিলা? আমার দিকে তাকান সবাই, কতদিন ঘুমাছিলা এটা জিজ্ঞেস করা হলো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্ন করার পরে হযরতে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা লাবিসতু ইয়াওমান আও বা'দা আমি ঘুমাইছি একদিন অথবা কিছু অংশ। বলেন না সুবহানাল্লাহ। কত বছর ঘুমাইছে? 100 বছর। কত বছর ঘুমাইছে? কিন্তু তাকে যখন জিজ্ঞেস করা হলো তুমি কত বছর ঘুমাইছ, তিনি বললেন আমি একদিন অথবা কিছু অংশ সময়। মুফাসসিরিন ইকরাম বলেন একদিন বলার কারণ হলো তিনি যখন ঘুমিয়েছিলেন তখন ছিল সকাল, আর যখন তিনি ঘুম থেকে উঠেছেন তখন ছিল বিকাল টাইম। বলেন কি টাইম? তিনি এই চিন্তাও করে কিছু অংশ সময় বলেছেন সকাল থেকে বিকাল পর্যন্ত 8-10 ঘন্টার বেশ কম, 8-10 ঘন্টার বেশ কম। কিরে সকালবেলাও ঘুমাইলাম, বিকালবেলা উঠলাম, তার মানে হয় একদিন ঘুরে গেছে, নচেত আমি আর কিছু অংশ সময় ঘুমাইছি, ঠিক কিনা? কিছু অংশ সময় অথবা পুরো একদিন ঘুমাইছি। হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথার জবাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে কত সুন্দর করে আলোচনা করছেন। ও আল্লাহর গোলাম, কোরআন থেকে পড়ছি, নিজের থেকে বানানো ঘটনা বলছি না। কোরআন সুন্দর সুন্দর উদাহরণ দিয়েছেন। এই কোরআন মৃত্যুকে স্মরণ করায় দেয়, এই কোরআন জীবিত হওয়ার ঘটনা বলে দেয়, এই কোরআন কবরের কথা স্মরণ করায় দেয়, এই কোরআন হাসরের কথা স্মরণ করায় দেয়, এই কোরআন কিয়ামতের দিবসের কথা স্মরণ করায় দেয়, এই কোরআন আল্লাহর বিচারের আদালতের কথা স্মরণ করায় দেয়, এই কোরআন মিজানের কথা স্মরণ করায় দেয়, এই কোরআন ফুলসিরাতের কথা স্মরণ করায় দেয়, এই কোরআন জাহান্নামের আযাবের কথা স্মরণ করায় দেয়, এই কোরআন জান্নাতের নিয়ামতের কথা স্মরণ করায় দেয়। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন এমন একটা কোরআন যে সমস্ত নবীদের, বড় বড় নবীদের কাহিনীগুলো বান্দাকে শুনায়া আল্লাহ রাব্বুল আলামিন একটা শিক্ষা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা বাল লাবিসতা মিআতা আমিন থুম মিআতা আমিন ফানজুর ইলা তাআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্নাহ। কত সুন্দর ঘটনা দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে উযাইর শোনো, তুমি একদিন দুই দিন নয়, কিছু সময় নয়, একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, 100 বছর তুমি এখানে ঘুমাইছো। বলেন সুবহানাল্লাহ। 100 বছর তুমি ঘুমাইছো আর তুমি বলতেছো একদিন কিংবা সামান্য সময়। কি বলে ঠিক না? মৃত্যু হইলে কি কয়? মৃত্যু আমাদের দুনিয়াতে মৃত্যু হওয়ার পরে যখন আপনাকে জিজ্ঞেস করা হবে দুনিয়াতে কতদিন ছিলা, তোমাকে যখন হাসরের ময়দানে সিংগায় ফুৎকার দেওয়া হবে তখন তুমি বলবে হায় আফসোস, মাটিতে তো ভালো ছিলাম, কে আজকে আমাদের জাগাইল? এই সামান্য সময়ে একটু ঘুমাইতেও পারলাম না।
ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন।
সুবহানাল্লাহ। হাসরের ময়দানে নেককার বান্দারা কিয়ামতের ময়দান উঠানোর আগ পর্যন্ত দুলার মতো ঘুমায় পড়বে। হাদিস শরীফে আছে, নববধূ যেমন তার স্বামীর সাথে সুন্দরভাবে দুলা দুলহান একসাথে ঘুমায় পড়ে, সকালবেলার খবর থাকে না, ফজরের নামাজের খবর থাকে না, এমন ঘুম হয়, এই ঘুমটার মতো শান্তিময় নিরাপদ ঘুম আর থাকে না। এরপরে যদি কেউ জাগায়, বিরক্তির সাথে দরজা খুলে দেয়, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার দিবেন। এরপরেই সমস্ত মুমিনরা ডেকে বলবে,
ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন।
বলবে আফসোস, এত শান্তিতে ঘুমাচ্ছিলাম, কে আমার জাগাইল? জোরে বলেন কে জাগাইলো আমার এই ঘুম থেকে? সাথে সাথে এলানকারীরা বলবেন, ঘোষণাকারীরা বলবেন,
হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন।
এটা ছিল আমার রহমানের ওয়াদা, এটাই সেই কিয়ামত দিবস যে ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবীদেরকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। সুতরাং নেককার হলে তোমার মৃত্যু হবে জান্নাতের ফিরাশে মৃত্যু, আর যদি বদকার হও তোমার মৃত্যু হবে জাহান্নামের জিঞ্জিরে মৃত্যু। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বলতেছেন, উযাইর রে, একদিন নয়, দুই দিন নয়, 100 বছর তুমি ঘুমায়াছিলাম, এবার তুমি তাকাও, ফানদুর ইলা তাআমিক, তোমার খাদ্যের দিকে তাকাও। খাদ্য পানি ছিল, খাদ্য ছিল, পানীয় ছিল, যেমনের আপেল সেমনেই ছিল, যেমনের পানি সেমনেই ছিল। তিনি তো আশ্চর্য, কিরে 100 বছর যদি হয়ে যায় তাহলে কিভাবে সম্ভব? আপেলগুলো কেমনে ভালো ছিল, ফলগুলো কেমনে ভালো ছিল? কি বলেন ঠিক না? ফলগুলো ভালো ছিল, পানি ভালো ছিল, কিন্তু গাধাটা তিনি দেখতেছেন না।
ওয়ানজুর ইলা হিমারিকা ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন-নাস।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও উযাইর, তোমার পানিটারও আমি ভালো রাখছি, তোমার খাদ্যটারও ভালো রাখছি, কিন্তু তুমি যে 100 বছর ঘুমাইছ, এর জন্য বড় নিদর্শন তোমার দেখানোর জন্য আমি করেছি, সেটা হলো তোমার গাধা। বলেন সুবহানাল্লাহ। তোমার গাধাটা এই মাটির সাথে মিশে গিয়েছিল, এবার তোমারে আমি দেখাবো কিভাবে আমি তোমার এই গাধাটারে জীবিত করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা। আল্লাহ রাব্বুল আলামিন উযাইর, তোমার গাধার হাড় গোড় এই মাটির মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে, মিশে গেছে, এই হাড়গুলো যা পাও তা সংগ্রহ করে একসাথ করো। এবার উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে এই হাড়গুলো একসাথ করলেন এবং বসে থাকলেন, দেখলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা নাকসুহা লাহমা ফালাম্মা তাবায়্যানা লাহু ক্বালা আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন হাড়ের সাথে হাড় মিশতে লাগলো, গোশতের সাথে গোশত কোত্থেকে যেন জোড়া লাগতে লাগলো। উযাইর আলাইহিস সালাম বলেন যে আমার এই গাধাটা যেখানে লাল ছিল সেই চামড়ার মধ্যে সেখানে লাল পাইছি, যেখানে সাদা ছিল সেখানে সাদা পাইলাম, যেখানে যে রং ছিল রঙের বেশ কম হয় নাই, পশমেরও বেশ কম হয় নাই, গোশতেরও বেশ কম হয় নাই, বডি স্ট্রাকচারের বেশ কম হয় নাই। যেমনি গাধা মৃত্যুবরণ করেছে হাড়গুলো মিশে গিয়েছিল, সেইভাবে আল্লাহ রব্বুল আলামিন আবার তাকে জীবিত করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সর্বশেষ বান্দাকে সতর্ক করে বলেন, বান্দারে, দুনিয়ার হায়াতটা তোমার জন্য এমন ভাবে করেছি, মৃত্যু যদি হয়, জীবন যদি হয়, মৃত্যু তোমার হবে। আল্লাহ রব্বুল আলামিন জীবনের সাথে মৃত্যুটাকে কানেকশন করে দিয়েছেন, কানেক্টেড করে দিয়েছেন, কানেকশন করে দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বান্দাদেরকে সতর্ক করেন, আগাহা আপনে মাউত সে কোই বশর নেহি, সামা সো বরস কি হে পল কি খবর নেহি। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, আগাহা আপনে মৌত সে কোই বশর নেহি, সামা সো বরস কি হে পল কি খবর নেহি। মৃত্যু তোমার চলে আসছে, তোমার এখনো কোনো সুসংবাদ পাওয়া গেল না, তোমার হায়াতটা সফল না ব্যর্থ এখনো বলতে পারো না, অথচ ওই নৌকার মতো হয়ে গিয়েছ যেই নৌকায় হাজার বছরের খাদ্য জমা করেছে, কিন্তু নৌকার পাল কোন দিকে আছে মাঝির খবর রাখা হলো না।
আমাদের হায়াতটা হয়েছে এমন, বাঁচবো 60 বছর, খাদ্য জমা করেছি 1000 বছরের, ঠিক কিনা? জোরে বলেন, বাঁচবো কয় বছর? 60 বছর। খাদ্য জমা করেছি 1000 বছরের, মনে হয় যেন এগুলোই আমি খাবো, এছাড়া আমার কোনো উপায় নাই। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আল্লাহর গোলাম, তোমার দুনিয়াতে যত সম্পদ আছে, এই সম্পদের জন্য, সম্পদের মধ্যে যা খেয়েছো তা নষ্ট করেছো, যা পড়েছো তা তুমি ছিঁড়ে ফেলেছো, আর যা দান করেছো এই সব কিছু তুমি তোমার দুনিয়া আখিরাতের জন্য রেখে দিয়েছো। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে তিনটা জিনিস তোমার, যা খাইছো, যা পরিধান করছো আর যা দান করছো, বাকি সব কিছু তোমার আওলাদের। বাকি সব কিছু কার? তোমার আওলাদের। দুনিয়ার সম্পদ তোমার না, দুনিয়ার সম্পদ তোমার না। এই জন্য দুনিয়াতে সম্পদকে নিজের না মনে করে, দুনিয়ার হায়াতটাকে পরীক্ষামূলক মনে করে এই কথার উপরে একমত হই যে আমরা সবাই আখিরাতের জন্য প্রস্তুতি নিব, মৃত্যুর জন্য প্রস্তুতি নিব। রাজি আছি তো ইনশাআল্লাহ? মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। মৃত্যু এমন একটা সময় আসবে, ও আল্লাহর গোলাম, সেদিন তুমি তার কাছে যত হায়াত চাইবা, যত মাপ চাইবা, যত সুযোগ চাইবা, এক সেকেন্ড এদিক সেদিক করা হবে না, ঠিক কিনা? সুতরাং মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। মৃত্যু যদি এসে যায় তখন আর প্রস্তুতি নেওয়ার কোনো সুযোগ থাকবে না। এই মৃত্যু এসেছিল বিশ্বনবীর, সমস্ত নবীরা মৃত্যুবরণ করেছিলেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকালের সময় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট পাচ্ছিলেন, এত কষ্ট করছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার চোখের দেখা বিশ্বনবীর চেয়ে মৃত্যুর সময় এত কষ্ট পেয়েছে আর অন্য কাউকে দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। এত কষ্ট পেয়েছে। ও আমার আল্লাহর গোলাম, যদি নবীরা এত কষ্ট পায়, বিশ্ব নবী যার কোনো গুনাহ নেই, যিনি নিষ্পাপ মাসুম, এই নবীর যদি মৃত্যুর সময় কি হয়, কষ্ট হয়, আপনার আর আমার কি দশা? সুতরাং আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকরাতুন সাকরাতুন ফির রাফিকিল আ'লা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উরুর মধ্যে আমার উরুর মধ্যে মৃত্যুবরণ করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এবং সাথে এই কথা বললেন, নিশ্চয় মৃত্যুর যন্ত্রণা খুবই ভয়াবহ।
এই কথা বলে তিনি আসমানের দিকে হাত উঠালেন, ফির রফিকিল আ'লা, আমার প্রিয়তম হাবিবের সাথে দিদারের জন্য আমাকে নিয়ে যাও। এই কথা বলতে বলতে তার হাত নিচে নামলো, তিনি মৃত্যুর কোলে ঢলে পড়লেন, তিনি ইন্তেকাল করলেন। আমার ভাইয়েরা, আজকে এই মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি বিধায় আমরা আজকে ভালো হতে পারছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ একটা হাদিস বলে, ফজিলতের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি দৈনিক 20 বার মউতের কথা স্মরণ করে, বলেন কয়বার? জোরে বলেন কয়বার? আরো জোরে বলতে হবে কয়বার? দৈনিক কোন আল্লাহর গোলাম যদি 20 বার মউতের কথা স্মরণ করে, ওই দিন সে গুনাহ করা সম্ভব নয়। কি বলেন? মৃত্যুর কথা যদি স্মরণ হয় গুনাহ আর আসে নাকি? গুনাহ করা সম্ভব নয়। ওই দিন যদি সে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদের মর্যাদা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে হবে, মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুকে জয় করে মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার, আখিরাতকে সুন্দর করার, দুনিয়া এবং আখিরাতকে হাসানাত দিয়ে ভরপুর করে দিক। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া চাই, সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।